গেন্দা আদি তোর একখানো লুয়ে যায়, সাংঘাতিক জায়গা, বাবার বারাত লুয়ে যায় তোরে।
আবা শুনুন, আনের বাবা আমার দাদা, ও দাদা তো কোন দিন মরে গেছে গা। দাদা কি যেতে উঠছে, যেতে উঠতে তো বাড়ির যায় না, কে কোনো বই রইছে।
আরে এই বাবা ওই বাবা না, এটা দোষের বাবা, এটা গাচ্চা বাবা। আ গেলে তুই বুঝবি কত জাদু যে জানে, বেড়া কেরামতি জানে আমার লগে। এ হে গেন্দা, সর্বনাশ করে আসছি তো। বাবার দরবারও যে খাসি নিউর লাগে, খিরসি নিরান্দুর লাগে, খাসি তো আনছি না।
আবার খাসি নিউ লাগবো কে? উনি কি থাক পাই নাই দেবার খাও লাগবো?
আরে ওগুলা তুই বুঝতি না, থাকতাম কেন লাগা, যা সামনে যদি একটা ব্যবস্থা হ তুই লইয়া যাই।
গাচ্চা বাবা চৈত মাসে বললো কেউ একটা ছাগল দিল না, কেউ খিচুড়ি দিল না, এবারে চললে তো আমরা না খেয়ে মরবাম বাবা। গাচ্চা বাবা।
এখানটা এ আশেপাশে দেখছে কেউ আছে নাহি?
নাই কা না।
নাই গেন্দা এটা লয়ে লই রে।
হ্যাঁ আব্বা এটা তো মাইসের ছাগল।
আরে রাহুল ইস্তা কেউ নাই দেখতো না, লয়ে লই বাবার দরবার। বাবা
আব্বা এটা কই লইলাম, এটা তো দেখা যায় বাসুর কাছে হয়েছে।
হেই পেশারিস্তা, বাবার সামনে গুলা কি কস? বাবা শুনলে তো গায়েল হয়ে আর সর্বনাশ। গাচ্চা বাবা, গাচ্চা বাবা কই?
ও তোমরা গাচ্চা বাবার ছাগল দিবার আইছ? আমার গাচ্চা বাবা ছাগল খাইবা কই রইলা রে, আমার গাচ্চা বাবা ছাগল খাবা কই রইলা রে, ভক্তরা ছাগল আনছে নাইমায় রে, ভক্তরা ছাগল আনছে নাইমায় রে।
গাচ্চা বাবা,
কিরে ছাগলের কেন বেতাছি? হক মাওলা, ছাগল দিয়ে সিন্নি রান্দা হালা।
আরে গাচ্চা বাবা, আনে গাছ উঠতে পড়েছেন কে?
ওহে বৎস, গাচ্চা বাবা তো গাছেই থাকে, তার জন্য তো নাম দিয়েছে গাচ্চা বাবা।
জয় গাচ্চা বাবার জয়।
আব্বা ইটা কারা জাদুঘর দেখা যা, আর দেখে মনে হইতাছে বারো বছর ধরে গুছ না, গন্ধ বার হইছে।
ওরে ভক্ত, তোর জ্ঞানটা কিন্তু বেশি বুঝতাছে, এ তুমি এক ফুমাইরা দিয়াম সারা জীবন গাছে রাখালো বইয়ে তাউল লাগবো।
এল্লা না ফুমার না যে এখানটা নানান জাতি কথা কসকে বেশি বুঝুস কে? গাছ বাবা সব রকমের ফুদিয়া ফা জানি, গাছ বাবা মুত্তালাই না পানি। জয় গাছ বাবার জয়, জয় গাছ বাবার জয়।
যা বৎস, তোকে ক্ষমা করে দিলাম, আর তুই ছাগলটা দিয়ে সোজা বাড়ির দিক যা।
আব্বা কার না কার ছাগল চুরি হয়ে নাই, বেড়া করে দিয়ে দিতেছেন কি লিগা?
হ্যাঁ গেন্দা, তুই তো জানোস রে বাবার সম্বন্ধে, বাবাও চুরি হরে, চুরি আর ডাহাতি নাই, বাবা ছাগল পাইলেই খুশি। বাবা তো মধ্যে মধ্যে রাইতে বাইরে উঠে চুরি না রে।
তোর জ্ঞানটা কিন্তু বেশি বুঝতাছে, তোর জ্ঞানটা পুইরা ছারখার হয়ে যাবো গা।
না বাবা, না বাবা, আমার গেন্দার অভিশাপ দিন না বাবা। এই গেন্দা বাবা মাপসা।
দাদা গো, ও গাচ্চা দাদা, আমারে মাফ করে দেন দাদা।
আরে গেন্দা, দাদা ওই তো কে বাবা ডাক,
কে আনের বাবা হইলে আমার দাদা হইতো না?
আরে না, এটা তোরও বাবা আমারও বাবা।
হইছে ভক্ত, এত বেশি পেঁচাল পারিস না, ছাগলটা দে আগে, তাড়াতাড়ি দে। ছাগলটা তো ছোট কেন আনছিস?
হাই মিয়া, ছাগল চুরি হয়ে রে আনছো তে সুটটা আনছো কে? বড় যে কানা পাইছো না, বাবা তো বেজার হয়ে গেছে গা।
বাবা গো, ও গাছা বাবা, রাগ করুন না যে সামনের বছর না গরু চুরি রে আনবাম। গেন্দা কি কর?
আমি কিছু কইয়া পাইতাম না, চুরি হওয়ার যা যদি পিট না খাইন আমি হিরাইতামই না।
এ তোর ফিরিয়ার লাগতো না, আমার গাছা বাবা আছে না। জয় গাছা বাবার জয়। গাছা বাবা ছাগল তো দিলামই, আর জিগির হইতো না।
হবে হবে ভক্ত, সব হবে। ওই কইস একটা জিগির ধর।
আচ্ছা তাহলে জিগির ধরো। আমার গাচ্চা বাবার দরবারেতে ছাগল গরু আনো রে, এই এই গাচ্চা বাবা ছাগল গরু খাইতে ভালোবাসে রে, এই এই।
আবা আবা লঙ্গি হইলা গেছে।
আর গুলো অজ্ঞা ছটপেট আছে, তাল ছাড়িস না।
আরে লুঙ্গি খুলো প্যান খুলো জিগির ছাইরো না রে গাচ্চা বাবা জিগির ছাড়লে রায়া ইয়া করব। জয় গাচ্চা বাবার জয়, জয় বাবার জয়, জয় গাচ্চা বাবার
জয় গাচ্চা বাবার জয়,
বাবা জয়।
জয়।
গেন্দা আহ
যাই গিয়া। ও ভাই পানি নাই, পানি খাইতাম।
হেই হারামজাদা ফুলা, আমি তো ভাই হইতাম কে, আমি তো বাপ দু।
মা ধরা যায় হেরা আন্নে বাবাটা খান, আমার বাবাটা হইলেন, ওই হিসেবে আমরা ভাই হই।
হাই বেশি ফুলা, যা চোখের সামনে তো হাত, ওটা গাচ্চা বাবা দশের বাবা, এলিগে তুই আমার ভাই ডাকবি? বেই বাবা নাই, তোর বাবা ডাকবি, আমার বাবা ডাকতাম।